নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ৩,০০০ টাকা অনুদান নিয়ে বড় চর্চা শুরু করছে রাজ্য জুড়ে। তো এই নিয়ে আপনাদের একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, আপনাদের প্রত্যেক মহিলাদের জন্য খুবই একটা খুশির খবর আসতে চলেছে। এই খবর এলো আপনাদের এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পটি নিয়ে সমস্ত কিছু ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর পেয়ে যাবেন। দেখুন, এখানে একটি পত্রিকার মাধ্যমে আপনাদের জানানো হয়েছে, দেখুন লক্ষ্মী ভাণ্ডারে ৩,০০০ টাকা অনুদান বড় চর্চা শুরু করে রাজ্য জুড়ে। লক্ষ্মী ভান্ডার রাজ্যের সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষ্মী ভান্ডার প্রকল্প। এখানে দেখুন, ২০২১ সাল থেকে শুরু বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের পর থেকেই যাত্রা শুরু হয়। দেশে বাড়ছে জনপ্রিয়তা। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জনপ্রিয়তা এই রাজ্যের মতো গোটা দেশে বাড়ছে। দিল্লি বিধানসভা নির্বাচনে তিনটি রাজনৈতিক দলই লক্ষ্মী ভাণ্ডারের মতো প্রকল্পের কথা ঘোষণা করেছে। টাকার অঙ্ক বাড়াবে, আর সেই কারণেই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকার অঙ্ক বাড়বে বলে জল্পনা শুরু হয়েছে। টাকার অঙ্ক কতটা আপনাদের বাড়তে পারে? অনেকেই বলছেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা অঙ্ক ১,০০০ টাকা থেকে বেড়ে ৩,০০০ টাকা করা হতে পারে মনে হচ্ছে। আবার অনেকে বলছে পিছিয়ে পড়া তপশিলি জাতি ও উপজাতিদের টাকার অঙ্ক ৪,০০০ টাকা করা হতে পারে বলে আলোচনা করা হচ্ছে। তবে ৪,০০০ টাকা হবে না, আপনাদের কত টাকা বাড়তে পারে সেই রকম আপনাদের একটা ধারণা আসছে। আলোচনার কারণ আগামী বছর রাজ্যের বিধানসভা নির্বাচন, আর সেই কারণে রাজ্যের সরকার লক্ষ্মী ভান্ডার প্রকল্পে অনুদানের অঙ্ক বাড়াতে পারে বলে অনুমান। এখানে আপনাদের আরও বলা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডারের সুনাম, লক্ষ্মী ভাণ্ডারের কারণে রাজ্যের সুনাম হচ্ছে, আর সেই কারণেই উঠছে টাকা বাড়ানোর প্রসঙ্গ, তেমনই মনে করছেন ভাতা গ্রহণকারীরা। এখানে আপনাদের আরও বলা হচ্ছে, দেখুন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের অনুগামী, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের কারণে রাজ্যের ২ কোটি ২১ লক্ষ মহিলা উপকৃত হন। এর সাথে আপনাদের বলা হচ্ছে রাজ্যের খরচ ভান্ডার প্রকল্পের জন্য রাজ্যের খরচ হয় ৬২৫ কোটি টাকা। তো আপনারা বুঝতেই পারছেন আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আপনাদের অনেক জায়গা থেকে খবর শুনতে পাচ্ছেন যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা ১,০০০ এবং ১২০০ টাকা যেটা আছে সেটা কিন্তু বাড়াতে চলেছে। তবে সেই টাকা কিন্তু আপনারা এই বছর শেষে আপনাদের ২০২৬ সালে বিধানসভা ভোটের আগে কিন্তু আপনাদের এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বাড়ার খবরটা আপনারা পেতে পারেন। তবে কিছু টাকার পরিমাণ আপনাদের বাড়তে পারে, সেটা আপনাদের ১,৫০০ থেকে ২,০০০ টাকার মধ্যে, ৩ থেকে ৪,০০০ টাকা আপনাদের হতে পারে না, আপনাদের ১,৫০০ থেকে ২,০০০ টাকার মধ্যে হতে পারে। তো আপনাদের কি মতামত নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এর সাথে আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর পেয়ে যাবেন। সবার শেষে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত রকম খবর পেয়ে যাবেন।